গ্রাহক আমরা কম দামে কিংবা একটু স্বল্প দামে কিছু কেনার আশায় আমরা এই টাকাগুলো আমরা এখানে ইনভেস্ট করেছি। আজকে ভাই এক লক্ষ টাকা যদি আপনি ব্যাংকে জামানত রাখতেন তো অন্তত পক্ষে আপনি এই এক লক্ষ টাকায় চার বছরে কিছু হইলেও ফেরত পাইতেন। আজকে আমরা মূল টাকার জন্য রাস্তায় হন্য হয়ে ঘুরছি। ভাই আপনাদেরকে বলবো, আসেন আমরা হাতে হাত মিলিয়ে আজকে আমরা ভোক্তা অধিকার একতাবদ্ধভাবে ছাত্র জনতা উৎখাত করেছে। ইনশাল্লাহ আমরা সব ভাইরা এই যে আমরা ভুক্তভোগী, নিজের টাকা জমা দিয়ে আজকে পথে পথে ঘুরছি চারটা বছর একটি
সাহেব, আল্লাহর হস্তে ফিরে আসেন, মানবতার কাতারে ফিরে আসেন। আপনি আর দরবেশ বাবা হতে চান না। এক দরবেশ দাড়ি কেটে পালিয়েছে, আপনি কি কেটে পালাবেন? আমি তো করতে পারি না। আমি যদি না আমার পণ্য ফিরে না পাই, এই রাসেলের দ্বারা সম্পূর্ণ ই কমার্স বাংলাদেশের ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই রাসেলকে আগে সোজা করেন, একজনকে ধরেন। বলে গিয়েছে সেই বড় পর্যায়ের একটি মাছকে, এই বড় পর্যায়ের এই রাঘব বোয়ালকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না? বাংলাদেশ ই কমার্স সিস্টেমের জায়ান্ট বলা হয় ইভ্যালিকে, সেই ইভ্যালিকে সবার আগে আমাদের টাকা নেওয়ার জন্য শুধু রাসেল সাহেব জড়িত নয়, তার সাথে সংঘবদ্ধ একটি চক্র জড়িত, যারা বিভিন্ন পর্যায়ে উপর মহলে থেকে রাসেল সাহেবকে সাহায্য সহযোগিতা করছে। তাহলে কেন আপনি আমাদের এই আমাদের সাথে আর বাটপারি করবেন না ভাই? চারটি বছর হয়ে গেল ভাই, যখন আমরা টাকা জমা দিয়েছিলাম তখন স্বর্ণের দাম ছিল ছাপ্পান্ন হাজার টাকা, আজকে সেই স্বর্ণের দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা। কোথায় গিয়ে ঠেকলো আমাদের টাকা? মুদ্রাস্ফীতি কি বোঝেন রাসেল সাহেব?
মধ্যবিত্তরা, কর্মজীবীরা অল্প টাকায় একটি স্বপ্নের বাইক পাবো সেই আশায় আমরা বাইক অর্ডার করেছি। বাইক তো দূরে থাকুক, আজকে দেখুন আমরা দেখেছি অনেক ভাইরা অসুস্থ হয়ে গেছেন, রাসেল সাহেবের কাছে আকুতি সমস্ত মিডিয়া সব জায়গায় ইভ্যালিকে পরিচয় করিয়ে দিয়েছে, আমাদের কাছে বিশ্বস্ততা হিসেবে সামনে দাঁড় করিয়েছে।